আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আকিজ গ্রুপে সম্পূর্ণ নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা এইচএসসি পাস থেকে স্নাতক স্নাতক পাস পর্যন্ত আবেদন করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা আছে এবং স্নাতকোত্তর পাস আছেন তাদেরকে অগ্রাধিকার। এই নিয়োগ বিজ্ঞপ্তিটির পদবি কি, বয়স কত থেকে কত, দায়িত্ব ও কর্তব্য এবং কি কি প্রোডাক্ট আপনার থাকবে, সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পাবেন। এবং আকিজ গ্রুপ আপনারা জানেন বাংলাদেশে একটি সুনামধন্য company, Akij food and beverage limited F M C G, ভোগ্য পণ্য বিশেষত জুস, কোমল পানীয়, কার্বনেট বেভারেজ, চিপস ইত্যাদি। দায়িত্ব ও কর্তব্য: রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। শিক্ষাগত যোগ্যতা: সেলস অফিসার ন্যূনতম উচ্চ মাধ্যমিক, এইচএসসি, স্নাতক পাশ অগ্রাধিকার দেওয়া হবে। একটা আছে হলো টেরিটরি সেলস ম্যানেজার, ন্যূনতম স্নাতক পাশ, স্নাতকোত্তর পাশ অগ্রাধিকার দেওয়া হবে। এক থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা, টিএসএমএ পদে অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানোর দক্ষতা ও লাইসেন্স থাকতে হবে। সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, দুইটি উৎসব bonus, provident fund, gratuity, health insurance, life insurance, sales incentive, leave fare assistance, L F A, বাৎসরিক ইনক্রিমেন্ট এবং অন্যান্য সুবিধা। তারপর দেখে আসি পদবি: সেলস অফিসার ও টেরিটরি সেলস ম্যানেজার, বয়স হলো আঠারো থেকে তিরিশ বছর সেলস অফিসার, আর ছাব্বিশ থেকে চৌত্রিশ বছরের টেরিটরি সেলস ম্যানেজার, উচ্চতা হলো পাঁচ ফুট তিন ইঞ্চি, সময় সকাল নয়টা থেকে দুপুর তিনটা এবং কোথায় আপনার উপস্থিত হতে হবে সরাসরি। তারিখ হলো আঠাইশ ছয় দুই হাজার চব্বিশ শুক্রবার। পদবি হলো সেলস অফিসার ও territory sales manager, Dhaka, Akij food and beverage limited, Baliapur corporate office, Baliapur bus stand, Hemayetpur, Savar, Dhaka. আর হলো আঠাশ ছয় দুই হাজার চব্বিশ সেলস অফিসার শুক্রবার, বগুড়া, বরিশাল, বগুড়া, চট্টগ্রাম। বরিশাল হলো আপনার বরিশাল ওয়ারহাউস, প্রতাপপুর, রহমতপুর পল্লী বিদ্যুৎ অফিসের পাশে বরিশাল সেলস অফিসার। আর একটা হলো বগুড়ায়, এটা হলো Akij food and beverage limited, Salimpur, তিন মাথা, বিশ্ব রোড, বগুড়া। আর হলো চট্টগ্রামে Akij food and beverage limited, depot office, Sangeet cinema hall road, Hamzarbag, Chattogram. আগ্রহী প্রার্থীদের কি কি তথ্য বা ডকুমেন্ট লাগবে? আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতার মূল সনদের ফটোকপি ও ভোটার আইডি কার্ড এবং ফটোকপি সহ ইন্টারভিউ এর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সতর্কীকরণ: নিয়োগ প্রক্রিয়ার কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায়ী বহন করবে না। আপনারা সম্পূর্ণ নিজের যোগ্যতা অনুযায়ী চাকরিটি পাবেন, সেলস অফিসার ও টেরিটরি সেলস ম্যানেজার। তো এই ছিল হলো আকিজ আকিজ গ্রুপের সম্পূর্ণ চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ আলোচনা। তারপরে যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।